একটি সুন্দর ছোট্ট বাচ্চা দুষ্টুমি করে একটি পাত্র থেকে মাখন চুরি করেছে এবং পরে একটি আশ্চর্য যুবক তার চৌম্বক চৌম্বকীয় বাঁশি দিয়ে সবাইকে মন্ত্রমুগ্ধ করেছে। আমরা অনেকেই শ্রীকৃষ্ণকে এভাবেই কল্পনা করব, এমনকি যদি ক্ষণিকের জন্যও আমরা তার অলৌকিকতা এবং লীলা সম্পর্কে সব কিছু ভুলে যাই। একটি জিনিস যা তাকে অন্য কারোর থেকে আলাদা করে তা হলো তার নীল রং। প্রভু শ্রীকৃষ্ণ নীল কেন? আসুন বিভিন্ন পৌরাণিক কাহিনী, ব্যাখ্যা ও ব্যাখ্যায় এর উত্তর খোঁজা যাক। জয় শ্রীকৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল JANA AJANA। প্রথম কাহানি হলো পুতনার দুধ পান করা। বন্ধুগণ, কৃষ্ণের দুষ্ট মামা কংস শিশু কৃষ্ণকে হত্যা করার জন্য রাক্ষস পুতনাকে পাঠায়। পুতনা একজন সুন্দরী মহিলার ছদ্মবেশে গোকুলে আসে এবং যশোদাকে অনুরোধ করে যে তাকে তার ছোট্টটিকে স্তনপান করাতে অনুমতি দেখ। তখনকার দিনে এটি একটি সাধারণ অভ্যাস ছিল। গোকুলের অন্যান্য লোকের মতো যশোদাও তার সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলেন এবং তাকে কৃষ্ণকে বুকের দুধ খাওয়ানোর অনুমতি দিয়েছিলেন। যাই হোক, পুতনা কৃষ্ণাকে হত্যার অভিপ্রায়ে একটি মন্ডনা বা নেশাদ্রব্য দিয়ে স্তনে ছিটিয়েছিলেন। অন্য কাহিনীতে বলা আছে যে পুতনার বুকের দুধ নিজেই একটা বিষ ছিল। শ্রীকৃষ্ণ শুধু তার বিষ দুধ পান করেননি, তার জীবনও চুষে বের করে দিয়েছিলেন। এটা বিশ্বাস করা হয় যে বিষটি অবশ্য তার শরীরে প্রবেশ করে এবং তাকে নীল করে দিয়েছে। দ্বিতীয় কাহিনী হলো কালিয়ানাগকে বশীভূত করা। বন্ধুগণ, কালিয়ানাগ নামক একটি বিষাক্ত সাপ যমুনায় বসবাস করতে এসেছিল। ধারণা করা হয় তার চারপাশের চারটি লিগের জল বিষ দিয়ে ফুটিয়েছে। একদিন যখন কৃষ্ণ তার বন্ধুদের সাথে খেলা করছিল, তখন তাদের বলটি যমুনার মধ্যে পড়ে যায়। কৃষ্ণ তার বল পেতে নদীতে ঝাঁপ দেন এবং এইভাবে বিষাক্ত কালিয়ার মুখোমুখি হন।
নদীর তলদেশে কালিয়া নিজেকে শ্রীকৃষ্ণের দেহের চারপাশে আবৃত করেছিলেন, কিন্তু তিনি পালাক্রমে এত বিশাল আকার ধারণ করেছিলেন যে সর্প তাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছিল। পরে শ্রীকৃষ্ণ কালিয়ার ফণার উপর নাচলেন, তাকে পা দিয়ে প্রহার করলেন। কালিয়ার স্ত্রীরা শ্রীকৃষ্ণের কাছে করুণা ভিক্ষা করলেন যে কালিয়াও ছোট্ট বাচ্চার মাহাত্ম্য বুঝতে পেরে তাকে প্রথমে হত্যা করতেছিল এবং পরে আত্মসমর্পণ করে। শ্রীকৃষ্ণে কালিয়াকে হত্যা করেননি, তাকে যমুনা থেকে রামনাগ দ্বীপে, অর্থাৎ যেটা আধুনিক ফিজি বলা হয়, সেখানে চলে যেতে বলেছিলেন। আর তাকে শাস্তি না দিয়ে ছেড়ে দেওয়ার কারণটাই হলো কালিয়ার স্ত্রীরা প্রভু শ্রীকৃষ্ণের কাছে করুণা ভিক্ষা চেয়েছিল যে কালিয়াকেও ছেড়ে দিন। এই মতবাদের মতে কালিয়ার বিষ সর্পের সাথে লড়াই করার সময় শ্রীকৃষ্ণের শরীরে প্রবেশ করে এবং তাকে নীল করে দেয়। তৃতীয় কাহানি হলো ভগবান বিষ্ণুর চুল থেকে জন্ম। এটা বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু দেবকীর গর্ভে একটি সাদা চুল এবং একটি কালো চুল রোপণ করেছিলেন। সাদা চুল থেকে বলরাম এবং কালো চুল থেকে প্রভু শ্রীকৃষ্ণের জন্ম হয়। এটি তাকে নীল বা কালো বর্ণ দিয়েছে। চতুর্থ কাহানি হল শ্রীকৃষ্ণের নীল আভা আছে। বিজ্ঞান আমাদের বলে যে সমগ্র অস্তিত্ব এক বা অন্য আকারে শক্তি। এটিও বিশ্বাস করা হয় যে প্রতিটি প্রাণী একটি আভা নির্গত করে। শক্তির এই ক্ষেত্র যা শরীরকে ঘিরে রাখে একটি নির্দিষ্ট রঙের। এটা সম্ভব যে শ্রীকৃষ্ণ আক্ষরিক অর্থে নীল ছিলেন না, কিন্তু তিনি নীল আভা প্রতিফলিত করেছিলেন। রঙের বর্ণালী অনুসারে নীল একটি শান্ত রং এবং একটি শিথিল প্রভাব তৈরি করে। প্রকৃতপক্ষে এটি সবচেয়ে দুর্দান্ত রং। নীল আভাসহ যে কেউ বুদ্ধিমত্তা এবং আত্মসচেতনতা এবং সংগৃহীত ব্যক্তিত্বকে প্রতিফলিত করে। এই ধরনের একজন ব্যক্তি মনোযোগ খোঁজেন না, কিন্তু কেবল তার উপস্থিতি দ্বারাই অন্যদের প্রভাবিত করে। বন্ধুগণ, এটাও বিশ্বাস করা হয় যে প্রভাবশালী আভা সাতটি চক্রের একটির সাথে যুক্ত, যা মানব দেহের আধ্যাত্মিক শক্তির কেন্দ্র। নীল আভা পঞ্চম বা গোলা চক্রের সাথে যুক্ত। গভীর নীল আভা সহ যে কেউ বাগ্মী দক্ষতা, সততা এবং চমৎকার আত্মপ্রকাশে প্রদর্শন করেন।
এতে অবাক হওয়ার কিছু নেই যে শ্রীকৃষ্ণ নীল আভা প্রকাশ করেছিলেন। মহাকাব্য মহাভারত শ্রীকৃষ্ণের জীবনের একটি পর্ব, যা তার ধর্ম ও অধর্মের অনুভূতি, তার কর্তব্যবোধ এবং ন্যায় বিচারকে বর্ণনা করে। ভগবদ্ গীতা যা শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে কথোপকথন লিপিবদ্ধ করে, একটি চিত্তাকর্ষক এবং বাগ্মী অভিব্যক্তির থেকে কম নয়, যার মাধ্যমে প্রভু শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রে যুদ্ধের কার্যকারিতা এবং তাৎপর্য সম্পর্কে সন্তুষ্ট করেন। ভগবদ্ গীতার দশম অধ্যায়ে প্রভু শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, স্বর্গ নাম আদির অন্তশশি এ মাধ্যম চৈবহম অর্জুন, আধ্যাত্ম বিদ্যা বিদ্যাম বদহ প্রবাদতাম অহম। আবার শুনুন, ভগবদ্ গীতায় দশম অধ্যায়ে প্রভু শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, স্বর্গ নাম আদির অন্তর্শশী এ মাধ্যম চৈবহম অর্জুন, অধ্যাত্ম বিদ্যা বিদ্যাম পদহ প্রবাদতম অহম। এর অর্থ হল, হে অর্জুন, সকল সৃষ্টির আদি ও অন্ত এবং মধ্য আমি। সমস্ত বিজ্ঞানের মধ্যে আমি আত্মার আধ্যাত্মিক বিজ্ঞান এবং যুক্তিবিদদের মধ্যে আমি চূড়ান্ত সত্য। শ্রীকৃষ্ণ হলেন বিশ্ব ব্রহ্মাণ্ড, তিনিই সব সৃষ্টি। তার মাধ্যমে রয়েছে আকাশের বিশালতা এবং সমুদ্রের গভীরতা। তার নীল আভা এই বিশালতার প্রতিফলন, যা মানুষের চেতনার বাইরে থাকে। তাহলে বন্ধুগণ, আজকের যে প্রতিবেদন, আজকের যে ভিডিও আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন এবং কমেন্টস বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে আপনাদের উপস্থিতি জাহির করবেন এবং প্রভু শ্রীকৃষ্ণের আশীর্বাদ নেবেন। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আর আমাদের সমস্ত সনাতন ধর্মের তথা হিন্দু ধর্মের ভালো ভালো ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের সাথে যুক্ত থাকুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।